সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত ভাই বোনেরা, আমার ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জোয়ান বীর গাছ। আমি দেখানোর চেষ্টা করছি, গাছটি দেখে রাখুন, চিনে রাখুন, কাজে লাগবে। জোয়ান বীর গাছ, এই গাছে মাত্র ফুল আসতেছে, আমি দেখানোর চেষ্টা করতেছি। সম্মানিত ভাই বোনেরা, আমি এই যে আর একটি গাছ দেখেন, এই গাছেও সবে মাত্র ফুল আসতেছে। আপনারা দেখে চিনে রাখুন, অবশ্যই কাজে লাগবে আপনাদের। কি এমন রোগের কথা বলবো, এই গাছটি দিয়ে কিভাবে আপনি কোন রোগের জন্য কাজ করবেন বিস্তারিত আমি জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ আমার এই ভিডিওতে। তো সম্মানিত ভাই বোনেরা, এই জোয়ান বীর গাছ আমাদের মানবদেহের জন্য অত্যন্ত উপকারী একটি গাছ, খুবই উপকারী একটি গাছ। বাবা। তো সম্মানিত ভাই বোনেরা, আমি আর একটি গাছ দেখাচ্ছি, এটা ফুলওয়ালা। দেখেন এই যে ফুল, এটা বড় গাছ। এই গাছের ফুল কেমন হয় দেখে চিনতে পারবেন। অনেকে হয়তো বা ফুল দেখে গাছ চিনতে পারবে, অনেকে আবার পাতা দেখে চিনতে পারবে। এই জন্য আমি আপনাকে তিনটা গাছ দেখালাম। এই শীতের সিজনে আপনার এই জোয়ান বীর গাছ পর্যাপ্ত পাওয়া যায়। বর্ষাকালে এই গাছটি তেমন একটা দেখা যায় না, পাওয়া যায় না। আপনারা যারা সমস্যায় ভুগছেন তারা এই শীতের সিজনে এই জোয়ান পীর গাছটা আপনারা ব্যবহার করতে পারেন। যে সকল ভাইয়েরা রাতের কাজে অক্ষম, একেবারেই অক্ষম, কোনোভাবেই আপনি রাতে কোনো কাজ করতে পারেন না, সেজন্য অত্যন্ত উপকারী আপনার এই গাছটি। সম্মানিত ভাই বোনেরা, অনেকে ভুলভাল সিদ্ধান্ত দিয়ে থাকে, পরামর্শ দিয়ে থাকে যে এই গাছটার সঠিক ব্যবহারটি জানতে হবে, এই গাছের সঠিক ব্যবহারটি জানতে হবে। জেনে রাখুন, শিখে রাখুন, কাজে লাগবে। আপনার না হোক আপনার বন্ধুবান্ধব বা কারোর না কারোর আপনি উপকারে আসতে পারবেন ইনশাল্লাহ, তাতে আপনার সদকায়ে জারিয়া হিসেবে কাজ করবে। তো সম্মানিত ভাই বোনেরা, এই জোয়ান বীর গাছটা কীভাবে আপনি ব্যবহার করবেন? সর্বপ্রথমে আপনি একটা গাছ নেবেন, গাছ তুলবেন। সর্বপ্রথমে আপনি একটা গাছ তুলবেন, শিকড় তুলবেন। শিকড়টা আপনার দরকার হবে শিকড়ের। আপনি একটা শিকড় নেবেন, শিকড়টার ভিতরের যে বাকল আছে, শিকড়ের ভিতরে আপনার দরকার শিকড়ের যে ছাল, ছালটা নেবেন। ছালটা সুন্দরভাবে উঠাবেন, উঠবে। আর ওই শিকড়ের যে ভিতরে যে কাঠ, এই কাঠটি ফেলে দেবেন। আপনি একটা পান নেবেন, পানের সাথে শিকড়ের ছালটি নেবেন। শিকড়ের ছালটি নিয়ে একটা পানের সাথে নেবেন, তার সাথে আপনি কিছু কালো জিরে দিবেন। অনেকে বলে এক চামচ দিতে হবে, হ্যাঁ কালো জিরেটা একটু বেশি দিলে সমস্যা নেই।
একটু কালো জিরে আর এর একটা শিকড় পান, পানের সাথে আপনি এই পানটা আপনি খেয়ে নেবেন ইনশাআল্লাহ। এভাবে কন্টিনিউ আপনি কয়েকদিন, 15 দিন, এক মাস খান ইনশাআল্লাহ। আপনার এই ধরনের যত সমস্যা আছে, সমস্যা থেকে আপনি চিরমুক্তি পাবেন স্থায়ীভাবে ইনশাআল্লাহ। আপনার আর রাতের কাজে সমস্যা হবে না। আপনি বৌদির সঙ্গে লুডো খেলবেন আনন্দের সাথে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। আপনার একটি মূল্যবান শেয়ারের মাধ্যমে অনেকে উপকৃত হতে পারে ইনশাআল্লাহ।